বিশাল বড় বড় পাহাড় আমি বিভিন্ন দেশে দেখলাম, বিভিন্ন সফরে দেখলাম, বিশাল বড় পাহাড়টা যদি আমার মাথার উপর ধসে পড়ে তাহলে আমার কি হালত হবে? বিশাল এক পাহাড় যদি আমার উপর পড়ে যায় তাহলে আমি ধ্বংস হয়ে যাব, আমি হয়তো বা মৃত্যুবরণ করতে পারি, এমন একটা হালত হয়ে যাবে। এই রকম ভাবে ছোট্ট একটা গুনাহকেও পাহাড় সমতুল্য মনে করা, আহ আমি যদি ছোট্ট একটা গুনাহকে কোনো মূল্য গুনাহকে এরকম ভাবে শক্তিশালী মনে না করে স্বাভাবিক মনে করি, হতে পারে এই গুনাহটা পাহাড় সমতুল্য হয়ে আমার আপনার জাহান্নামে নিয়ে যাবে হতে পারে। এই জন্য এই জন্য প্রতিটা ছোট ছোট গুনাহকে বিশাল বড় মনে করা আর প্রতিটা ছোট ছোট ইবাদতকে বিশাল বড় মনে করা ওসিলা মনে করে মুসলমান এমন হতে হবে, ছোট্ট কোনো ইবাদত ছাড়া যাবে না। কি বলেন, ছাড়া যাবে? ছোট্ট কোনো ইবাদত ছাড়া যাবে না, ছোট্ট কোনো গুনাহও করা যাবে না। আরেকটি ফজিলত শুনি, আমরা তো ইবাদত করার ফজিলত অনেকবারই শুনি, ইবাদত করলে কোন সময় কি ফজিলত আমরা প্রায় প্রায় শুনি, কিন্তু একজন বান্দা যদি কোনো গুনাহ ছেড়ে দেয় তার ফজিলত আমাদের অনেকের জানা নাই। মুসলমান ভাইরা আমার, মা বোনেরা আমার, যারা কথাগুলো শুনতেছেন খুব মনোযোগ সহকারে শুনেন। একজন মুসলমান বান্দা অথবা মুসলমান বান্দি একটা গুনাহ যদি তার জীবন থেকে ছেড়ে দেয়, একটা গুনাহ যদি তার জীবন থেকে ছেড়ে দেয়, একটা গুনাহ জীবন থেকে ছেড়ে দেওয়ার কারণে লক্ষ লক্ষ নফল নামাজের চাইতে ইবাদতের সব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। একটা গুনাহ ছেড়ে দেওয়া এক লক্ষ হজ্জে কাবা জিয়ারত করা চাইতে ফজিলত বেশি। একটা গুনাহ ছেড়ে দেওয়া এক লক্ষ রাকাত নফল নামাজ পড়ার চাইতে ফজিলত বেশি। একটা গুনাহ ছেড়ে দেওয়া এক লক্ষ রাকাত তাহাজ্জুদের নামাজের চাইতে ফজিলত বেশি। হয়তো অনেকে আশ্চর্যবোধ হতে পারে, হুজুর বিষয়টা তো বুঝলাম না। হ্যাঁ, বুঝতে হবে। মনে করেন আপনার কাছে হজ ইবাদত করা ফরজ, জীবনে একটিবার হজ করা ফরজ, একটিবার হজ করা ফরজ, বাকিগুলো নফল। কিন্তু প্রতিটা মুহূর্তে প্রতিটা মুহূর্তে গুনাহ থেকে বেঁচে থাকা এটা আমার আপনার জন্য ফরজ। কি বলেন, ঠিক কিনা? গুনাহ থেকে বেঁচে থাকা, মিথ্যা থেকে বেঁচে থাকা, গীবত থেকে বেঁচে থাকা, বিভিন্ন রকমের গুনাহ থেকে বেঁচে থাকা প্রতিটা মুহূর্ত আমার জন্য ফরজ। তাহলে এক লক্ষ রাকাত নফল নামাজের চেয়ে, এক লক্ষ বার হজ করার চেয়ে একটা গুনাহ থেকে যদি আমি আপনি চিরতরে বেঁচে থাকতে পারি, আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হয়ে যায়। বলি সুবহানাল্লাহ।
এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। গুনাহ থেকে বেঁচে থাকা এটা অনেক কষ্টের বিষয়। গুনাহ গুনাহ থেকে বেঁচে থাকা কষ্টের বিষয়, খারাপ লাগবে, যন্ত্রণা দিয়ে ভিতরে গুনাহ করতে ইচ্ছে হবে। এই ইচ্ছা থাকার পরেও যদি আপনি আপনার দিলকে পরিপূর্ণভাবে শক্ত করে মজবুত করে আল্লাহ তাআলাকে ভয় করে যদি গুনাহটা ছেড়ে দিতে পারেন, আল্লাহ তাআলা আমার আপনার সন্তুষ্ট হয়ে আমাকে আপনাকে জান্নাত দিয়ে দিবেন বলে সুবহানাল্লাহ। এই জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, হযরত সাহাবীগণ, প্রতিটা সাহাবী তারা সদা সর্বদা গুনাহ থেকে দূরে থাকতেন, জীবনে একটা গুনাহও নাই। এরপরেও শুধু শুধু আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতেন, কান্নাকাটি করতেন, আল্লাহ আমাকে মাফ করে দাও। সাহাবী বলতেন, ও আবু বকর, তোমার জীবনে তো গুনাহই নাই, তাহলে আল্লাহর কাছে কেন এইভাবে ক্ষমা চাও? আবু বকর বলতেন, আমাকে যে আল্লাহ তাআলা এত বড় নিয়ামত দিয়েছে, গুনাহ মুক্ত থাকার জীবন দান করেছে, আল্লাহ তাআলার কাছে যদি আমি শুকরিয়া আদায় না করি, ক্ষমা না চাই, যদি কোনো কারণবশত আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়, এই অসন্তুষ্ট যেন না হয়ে যায়, আমি এই জন্য রব্বে কারিমের কাছে বারবার রোনাজারি করব। সুবহানাল্লাহ। এই জন্য প্রতিটা ক্ষেত্রেই আমার আপনার জবানের মাধ্যমে, হাতের মাধ্যমে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে কোনোভাবে যেন গুনাহ না হয়ে যায়, বরং প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ, প্রতিটা নিয়ামতের মাধ্যমে যেন আমি আপনি নেক কাজ করতে পারি, এরকম একটা এরাদা যদি আমার আপনার ইচ্ছা যদি দিলের মধ্যে থাকে, তাহলে প্রতিটা মানুষের দ্বারা সদা সর্বদা প্রতিটা মুহূর্তেই ইবাদত করা সম্ভব। রাস্তায় চলতেছেন, যাকেই দেখবেন তাকেই সালাম দিবেন, ইবাদত। মসজিদে আসছেন, দোয়া পরে মসজিদে ঢুকবেন, নামাজের সময় হয় নাই, একটু সময় বসে আছেন। রসুল পাক বলেন, কোন ব্যক্তি যদি মসজিদে আসার পরে শুধু শুধু বসে থাকে, এই বসে থাকাটাও আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের জন্য সুযোগ, প্রতিটা মুহূর্ত আমরা রসুলের উম্মত, শেষ নবীর উম্মত আমরা, আমাদের ভাগ্য ভালো, নসিব ভালো, যার কারণে আমরা বসে বসে ইবাদতের সওয়াব পাই। আর অন্য অন্য নবীর জামানায় এই সিস্টেম ছিল না। অন্য অন্য নবীর জামানায় একটা সওয়াব আদায় করলে একটা সওয়াবই হইতো। আলহামদুলিল্লাহ, রসুলের জামানার উম্মত আমরা, আমরা একটা সওয়াব অর্জন করলে পরে দশ গুণ আল্লাহ তাআলা দিয়ে দিই। সুবহানাল্লাহ। এই জন্য জবানটাকে মূল্যবান মনে করা, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে মূল্যবান মনে করা, আমার আপনার জবানের মাধ্যমে যেন কোনো গুনাহ না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখা।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা, এসো কোরআনের আঙিনা।